বাড়ির ফুলগুলো ভীষণ সুন্দর, তার সঙ্গে এত গন্ধ আর তার সঙ্গে পাখিটা খুব ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, আমার নাম Bharati Roy. ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার বাড়ি গ্রামে, গ্রামে আমার বিয়ে হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়েছি, তারপর চুলার ছাইটা ফেলে চুলাটা আমি সুন্দর করে লেপে দিয়েছি। লেপে দিয়ে এই যে মুখ ধুয়ে এসেই চা বসিয়ে দিলাম। চা বসিয়ে তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে তারপর আমিও খেয়ে নেব। আর সকালে বাচ্চারা খেয়ে নিয়েছে সকালের টিফিনটা, ওদেরকে আগেই দিয়ে দিয়েছি, কেননা আমার ছেলে মাস্টার বাড়িতে যাবে, মেয়ে স্কুলে যাবে, সেই কারণে আর সকালে ভিডিও করা হলো না। তারপর দেখো তোমাদের দাদাভাইও চা খেয়ে ওনার কাজে চলে গিয়েছে খুব সকাল সকালই, আর আমি আমার ঘর গোছাতে লেগে পড়েছি। তো প্রতিটা দিনেই তো ঘরের কাজকর্মগুলো আমাদের মেয়েদের করতে হয়। তো এই যে দেখো আমি বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে টেরে গুছিয়ে নেব। বন্ধুরা, আমি একটা মাধ্যমিক পরিবারের ছোট্ট সাধারণ ঘরেরই বউ, বাবার ঘরেও কিন্তু সাধারণ ঘরেরই মেয়ে ছিলাম। খুব আশা নিয়ে এই ইউটিউবে কাজ করতে এসেছি, জানি না জীবনে কোনোদিনও সফলতা পাবো কি না, তারপরও চেষ্টা করছি। সবাই তো দেখছি ইউটিউবে কাজ করছে, সবাই তো সফলতা পাচ্ছে, তাই ভাবছি আমিও হয়তো একদিন না একদিন পাবো। তার মধ্যেও তো ইউটিউবের ব্যাপারে আমি কিছুই জানি না, তো জানি না কতদূর কাজ করতে পারবো কতদূর না, দেখি আমি চেষ্টা করি। তো যাই হোক দেখো আমার বিছানাটাকে আমি সুন্দর করে প্রতিটা দিনই এভাবে গুছিয়ে রাখি। আর আমার না বিছানাটাকে এভাবে টান টান করে সুন্দর করে গুছিয়ে রাখতেই আমার ভালো লাগে। আর এই যে দেখতেই পেলে তোমরা ব্ল্যাঙ্কেট একটা ভাঁজ করে রেখে দিচ্ছি। এখন তো গরম পড়ে গিয়েছে, ব্ল্যাঙ্কেট আর আমাদের গায়ে দেওয়া হয় না, তো প্রতিদিন বিছানায় থাকি বলেই আবার ভাঁজ করে রাখতে হয়। তো এই ব্ল্যাঙ্কেটটাকেও আমি ধুয়ে গুছিয়ে রেখে দেবো, কারণ এখন প্রচুর গরম পড়েছে, এই ব্ল্যাঙ্কেটের আর কোনো দরকার নেই এখন। সকালবেলায় তোমাদের দাদাভাই ওনার কাজে যাওয়ার আগে আমাদের নদী ছিল বাড়ির সামনে, নদীতে গিয়েছিল মাছ ধরতে। ওরা হাতে হাতে কীভাবে যে মাছগুলো ধরে আমি কিছুই বুঝতে পারি না। তো দেখো দুটো পাবদা মাছ পেয়েছি, সঙ্গে ট্যাংরা মাছ আর পেয়েছি ছোটো মাছ। তো আমাদের একবেলা হয়েই যাবে এই মাছগুলো। আর এদিকে দেখো এই বর্ষাকাল তো চলেই আসছে, তোমাদের দাদাভাইও মাছের জালগুলো রেডি করছে। উনি তো মাছ মারতে ভীষণ ভালোবাসে, আর উনি যখনই মাছ মারতে যাবে কিছু মাছ তো ওনার সঙ্গে করে নিয়ে আসবে।
তারপর দেখো আমি মাছগুলো কেটে নিয়েছি। বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছিল, সকালবেলা অনেক বৃষ্টিও হয়েছিল, তাই আর সকালে বাড়ি ঘর আর ঝাড় দেওয়া হলো না। তো এখন তো বৃষ্টি নেই, একটু একটু রৌদ্র উঠেছে আর অনেক বাতাসও হচ্ছিল। তারপর দেখো আমি উঠানটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। উঠানটা আমি ঝাড় দিয়ে আমি চান করব, চান করে এসে রান্না করব। আর মেয়ে চান করে পুজো দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর প্লিজ বন্ধুরা, আমার একটু পাশে থাকো, সাথে থাকো, আর একটু তোমাদের ভালোবাসাটা দাও। যদি তোমরা আমাকে ভালোবাসা দাও তাহলে আশা করি জীবনে কোনো না কোনো দিন সফল হতে পারবো। দুপুরে রান্নাটা তোমাদের কাছে শেয়ার করলাম না, তো কী রান্না করেছি সেটাই বলে দিচ্ছি। ডেঙ্গা আলু দিয়ে মাছের ঝোল করেছি, মিষ্টি কুমড় ভাজি করেছি, টমেটো আলু দিয়ে ছোটো মাছ রান্না করেছি। ছেলে এখনও ঘরে আসেনি, মাস্টার বাড়ি করে স্কুলে যাবে। তোমাদের দাদাভাইও এখনও আসেনি। ঘড়িতে বাজে তখন দুপুর 2টা। আমার পেটে অনেক ক্ষুধা লেগে গিয়েছে, মেয়ের পেটেও ক্ষুধা লেগেছে, তাই আমি আর আমার মেয়ে এখন খেয়ে নেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।